শাওয়াল মাসের ফজিলত কি? শাওয়াল মাসে আমরা কয়টি রোজা রাখব, কিভাবে রাখব, সম্পূর্ণ বিস্তারিত জানতে অবশ্যই মনোযোগ সহকারে আমাদের এই ভিডিওটি দেখতে থাকুন। আলহামদুলিল্লাহ, দূরের এবং কাছের যে যেখান থেকেই আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই জেএস মুরসালিন টিভির পক্ষ থেকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দিনদার ভাই ও বোনেরা, এই শাওয়াল মাসের ফজিলত কি, শাওয়াল মাসের কয়টি রোজা আমাদেরকে রাখতে হবে এবং এর নিয়মগুলি কি, তো চলুন শুরু করা যাক। পবিত্র মাহে রমাদান ব্যাপী যারা আমরা সিয়াম সাধনা করেছি তাদের জন্যই সুসংবাদ। এই ৬টি নফল রোজা রাখলেই আমাদের জন্য মিলে যাবে সারা বছর রোজা রাখার সওয়াব। আলহামদুলিল্লাহ, এই ৬টি রোজা রাখা সুন্নাত, এর ফজিলত বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত। হযরত আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসের ফরজ রোজাগুলো রাখল, অতঃপর শাওয়াল মাসে আরও ৬টি রোজা রাখল, সে যেন সারা বৎসর ধরেই রোজা রাখল। সুবহানাল্লাহ, এটা সহিহ মুসলিমে এসেছে। বস্তুত এই হাদিসটি পবিত্র কোরআনের একটি আয়াতের সঙ্গে মিলে যায়। যেমন আয়াতটি হলো, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, অর্থাৎ যে ব্যক্তি একটি নেক কাজ করলো, সৎ কাজ করলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সেই কাজটিকে 10 গুণ বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। তো রমজানের এক মাসের 10 গুণ হলো যেমন 10 মাস, আর এই শাওয়াল মাসের 6 দিনের 10 গুণ হলো 60 দিন, অর্থাৎ 2 মাস। তাহলে এই রোজাটি আমরা যদি রাখি তাহলে আমরা সারা বছর রোজা রাখার সওয়াব পাবো। আলহামদুলিল্লাহ। দেখুন যে এখানে তবে এরকম কোনো শর্ত নেই যে কোনো ব্যক্তি হয়তো বা কোনো কারণে পবিত্র মাহে রমাদানের রোজা সে রাখতে পারে নাই, এমন লোকও যদি এই শাওয়াল মাসের 6টি রোজা রাখেন তাদের জন্য মানা নেই, বরং সেক্ষেত্রে নফল রোজার সীমাহীন নেকি তিনি পাবেন।
কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বেশি বেশি নফল রোজা তিনি নিজেও করেছেন এবং সাহাবীদেরকে উৎসাহিত করেছেন। তো নফল রোজার মাধ্যমে যেমন আছে আমাদের সাপ্তাহিক রোজা আছে, যেটা সোমবার ও বৃহস্পতিবার আমরা রোজা রাখতে পারি। তাছাড়াও যেমন মাসিক 3 দিন আমাদের একটা রোজা রাখার ব্যবস্থা আছে, যেমন আইএমএ বিশ, যেটা চন্দ্র মাসের 13, 14, 15 তারিখে আমরা রোজা রাখি। তাছাড়াও মহরম ও আশুরার রোজা, শাবান মাসের রোজা, শাওয়াল মাসের এই 6টি রোজা, জিলহজ মাসের প্রথম 10 তারিখের রোজা, বিশেষ করে 9 তারিখের যে রোজা বিশেষ গুরুত্বপূর্ণ ফজিলা সম্পর্কে হাদিসের মধ্যে পাওয়া যায়। তো আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নফল ইবাদতের সীমাহীন গুরুত্ব বর্ণনায় পবিত্র কোরআনে আল্লাহ তাআলা এরশাদ করেন, যেমন বলেছেন যে যখন তুমি ফরজ দায়িত্ব সম্পন্ন করবে তখন উঠে দাঁড়াবে এবং তুমি নফলের মাধ্যমে অর্থাৎ তোমরা তোমার রবের প্রতি অনুরাগী হবে। তো হযরত উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কি সারা বছর রোজা রাখতে পারবো? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার ওপর তোমার পরিবারের হক রয়েছে, কাজেই তুমি সারা বছর রোজা না রেখে রমজানের রোজা রাখো এবং রমজানের পরবর্তী মাস শাওয়ালের 6টি রোজা তুমি রাখো, তাহলেই সারা বছরের রোজা রাখার সওয়াব পেয়ে যাবে। তো প্রিয় দিনী ভাই বোনেরা, এই শাওয়াল মাসের এই 6টি যে রোজা আমরা রাখব, এটা রাখার নিয়ম কি? দেখুন, এখানে হাদিসের ভিতরে এমন কোনো নিষেধাজ্ঞা নেই যে শাওয়াল মাসের প্রথম দিকে অথবা মাঝে অথবা শেষের দিকে আপনাকে আমাকে এই রোজাটি রাখতে হবে, এমন কোনো নিষেধাজ্ঞা নেই। আমরা এই শাওয়ালের এই 6টি রোজা যে কোনো নিয়মে আমরা করতে পারি। হয়তোবা আমরা এক লাগারে আমরা 6টি রোজা রাখতে পারি, অথবা একদিন দুদিন বাদ রেখে রেখে করতে পারি। আমরা এই রোজাটি শাওয়ালের প্রথম দিকে করতে পারি, মাঝ পথেও করতে পারি এবং শেষেও করতে পারি। তো এখানে বিশেষ করে মা ও বোনদের জন্য যে কথাটি বলতে হয় যে যারা রোজার এই মাহে রমজানের রোজা অনেক কারণে হয়তো বা মিস হয়ে যেতে পারে, যাদের মেন্স বা মাসিক বা পিরিয়ডের মানে কারণে রোজা রাখতে পারেন নাই, যে কটা রোজা মিস হয়ে গেছে, আমরা বিশেষ করে এই রোজাগুলি আগে এই কাজা রোজাগুলি আমরা করে নিব, তারপরে আমরা এই বাকি এই রোজাগুলি আমরা রাখব। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে এই শাওয়াল মাসের ৬টি রোজা রাখার তৌফিক দান করুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে এই রোজার মাধ্য দিয়া সারা বৎসরের রোজা রাখার সব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার আমল নামায় দান করুক। আল্লাহুম্মা আমিন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, তো আমাদের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।